সবুজ কি পারবে গোল করতে? এবং পোস্টে লেগে এবং পাওয়ার রাহুল এবং হাতে লেগে।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন রিকাবি ডাবল গরু ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ চলতেছে দুপচাচিয়া বনাম ওসমানপুরের খেলা এবং 1-1 নির্ধারিত খেলায় 1-1 ব্যবধানে খেলা শেষ হয়। এ পর্যায়ে ডাইরেক্ট পেনাল্টি শুট আউটে প্রথম কিক দিবেন ওসমানপুর দল, সেখান থেকে শট নিতে আসছেন সবুজ। এদিকে গোলকিপার প্রস্তুত রাহুল। দেখা যাক প্রথম কিকে কি হয়, সবুজ কি পারবে গোল করতে এবং পোস্টে লেগে প্রতিহত। দুপচাচিয়ার পক্ষে প্রথম শট নিতে আসছেন 5 নম্বর জার্সিধারী হৃদয়। অপরদিকে গোলকিপার পল্লব পারবে কি সেভ করতে এবং পাওয়ারফুল শটে গোল। চক বামুনিয়ার পক্ষে দ্বিতীয় শট নিতে আসছেন হৃদয়, 10 নম্বর জার্সিধারী এবং গোল। দুপচাচিয়ার পক্ষে শট নিতে আসছেন জয়পুরহাট জেলা টিমের স্ট্রাইকার আক্কেলপুরের সন্তান সবুজ। পারবে কি সবুজ দ্বিতীয় শট থেকে গোল করতে? ইতিমধ্যে তারা একটি শটে এগিয়ে আছেন। অপরদিকে গোলকিপার পল্লব এবং গোল হয়ে গেল। তৃতীয় শট চক বামুনিয়ার পক্ষে শট দিচ্ছেন পল মার্ডি। অপরদিকে গোলকিপার রাহুল এবং হাতে লেগে গোল। দুপচাচিয়ার পক্ষে শট নিতে আসছেন রাসেল ভাইপার এবং গোল। যে চক বামুনিয়ার পক্ষে শট দিচ্ছেন বিনয়। অপরদিকে দুপচাচিয়া গোলকিপার রাহুল, দেখা যাক কি হয় এবং গোল। এ পর্যায়ে দুপচাচিয়ার পক্ষে শট নিতে আসছেন খোকন, 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় খোকন। অপরদিকে গোল পোস্টে পল্লব, দেখা যাক কি হয় এবং গোল। পর্যায়ে চক বামুনিয়া ওসমানপুরের পক্ষে পঞ্চম এবং শেষ কিক নিতে আসছেন দলীয় ক্যাপ্টেন গোপাল, যিনি গোল করে দলকে সমতায় নিয়ে গেছেন। এ পর্যায়ে দেখা যাক এবং গোল। দুপচাচিয়ার পক্ষে পঞ্চম ও শেষ শট নিতে আসছেন 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়। এই শট থেকে যদি গোল করতে পারেন তাহলে জিতে যাবে দুপচাচিয়া, অপর পক্ষে যদি সেভ দিতে পারেন সমতায় শেষ হবে এবং গোল। এবং সেই সাথে 4-5 ব্যবধানে চক বামুনিয়া ওসমানপুরকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করলো দুপচাচিয়া ফুটবল একাডেমি। ধন্যবাদ সবাইকে।